নবম এবং দশম শ্রেণীর মিডল টার্ম ফ্যাক্টর, অর্থাৎ দ্বিঘাতের চেয়ে বেশি ঘাত থাকলে কীভাবে উৎপাদক করতে হবে সেটার একটা অঙ্ক দেখাবো তোমাদের কাছে। দেখো, আমরা প্রথমে ক্যালকুলেটরটা নেব। ক্যালকুলেটরে আমরা একটু ব্যবহার করবো এই অঙ্কগুলো করার ক্ষেত্রে। দেখো, আমরা দেখতে পাচ্ছি এখানে সর্বোচ্চ ঘাত হচ্ছে 3, অর্থাৎ আমরা একে কি বসালে জিরো হয়, এখানে এর মান কত বসালে জিরো হয় সেটা আমরা দেখব। তাহলে আমরা প্রথমে মোড অপশানে যাব। মোড অপশানে এটা আমরা 100 MS calculator নিয়েছি, 100 MS দিয়ে আমি দেখাচ্ছি। মোড অপশানে আমরা তিনবার চাপবো। তিনবার চাপার পর ইকুয়েশন কয় নাম্বার আছে দেখো, ইকুয়েশন 1 নাম্বারে আছে। তারপরে আমরা আননোন এখানে আছে, আননোন থাকলেও আমরা এখানে আননোনের 2 3-এ চাপবো না, আমরা এখানে রিপ্লাই বাটনের ডান পাশে চাপবো, অর্থাৎ ডিগ্রিতে চলে যাব। ডিগ্রি কত আছে আমার 2 এবং 3, অর্থাৎ আমার উৎপাদকের রাশিটার মাত্রা যদি 2 বা 3 থাকে তাহলে আমরা এই ক্যালকুলেটরে মান বের করতে পারি, এর বেশি হইলে আমরা এখানে এভাবে নর্মালি পারবো না আর কি। তাহলে 3 যদি থাকে তাহলে আমরা 3 চাপবো এখানে। এবার আমরা দেখো 3, এ কিউবের সহগ কত আছে 3 লিখে সমান চিহ্ন দেব। এ স্কোয়ার কিন্তু এখানে আমার নাই, তাহলে এ স্কোয়ার পদটা কিন্তু সাথে 0 আছে, তাহলে 0 লিখে সমান চিহ্ন দেব। তারপর এ এর সাথে কত গুণ আছে 2 লিখে সমান চিহ্ন দেব। তারপরে আছে কত 5, 5 লিখে সমান চিহ্ন দেব। এখন দেখো আমরা x1 এর মানটা পাইছি কত -1, আবার সমান চিহ্ন দেব, ভগ্নাংশ চলে আসছে, আবার দিলাম ভগ্নাংশ চলে আসছে। কিন্তু আমরা এখন একটা মান তো পাইলাম যে x1 এর মান হলো মাইনাস, অর্থাৎ x এর মান হলো মাইনাস। এখন দেখো আমার x এর মান যদি -1 হয় তাহলে আমার এখান থেকে আমি উৎপাদকটা কি পাই, -1টা যদি এদিকে নিয়ে আসি তাহলে কিন্তু আমার +1 হয় উৎপাদকটা। এখন দেখো যেহেতু আমি একটা উৎপাদক পেয়ে গেছি তাহলে এখন আমরা অঙ্কটা করা শুরু করি। দেখো মিডল টার্ম ফ্যাক্টরের পরে 3 ঘাত বা 4 ঘাত বা 5 ঘাত থাকলে আমরা এক্ষেত্রে 3 নাম্বার লাইনের কাজ আগে করি। দেখো তাহলে প্রথম যেটা আছে সেটা আমরা লিখে নেব এখানে, এরপর আমরা উৎপাদকটা লিখব। আমি এখানে x দিয়ে দেখাইছি, যদিও আমার অঙ্কটা হচ্ছে a দিয়ে, তাহলে a এর মান -1, তাইলে a plus 1 হচ্ছে আমার একটি উৎপাদক, তাহলে a plus 1 তো কোথা থেকে পাইলাম, ওই যে সমাধান করলাম a এর মান -1 পাইলাম, -1 এদিকে আনলে প্লাস হবে, a plus 1। অর্থাৎ কত দিয়ে গুণ করলে 3a cube হবে আমার এখানে। দেখো আমি যদি 3a square দিয়ে গুণ করি তাহলে 3a square R a 3a cube plus 3a square দেয় 1 রে গুণ করলে প্লাসের 3a square. কিন্তু 3a square পদ কিন্তু আমার ওপরে ছিল না, যেহেতু অতিরিক্ত এইটাকে ব্যালেন্স করার জন্য আমাকে অবশ্যই মাইনাস করতে হবে 3a square. উৎপাদকটা আমরা আবার লিখব।
তাহলে মাইনাস পাইতে গেলে অবশ্যই মাইনাস দিতে হবে। দেখো এখানে দুইটি পদ, এই দুইটি পদের জন্য কিন্তু এই দুইটা চলে গেল এখন, তাহলে মাইনাস, তাহলে এ রে কত দিয়া গুণ করলে থ্রি এ স্কোয়ার হবে, তার মানে আমাকে অবশ্যই থ্রি এ দিতে হবে। তাহলে প্লাস মাইনাসে মাইনাস থ্রি এ স্কোয়ার তো প্রথমটা পেয়ে গেলাম, তো থ্রি এ দিয়ে ওয়ানকে গুণ করলে থ্রি এ, কিন্তু আমার দেওয়া ছিল কত দেখো প্লাসের টু এ, কিন্তু আমরা পাইছি কি মাইনাসের থ্রি এ। তাহলে আমাকে অবশ্যই প্লাসের মানটা বড় হওয়া লাগবে। আমি যদি এখানে ফাইভ এ লিখি তাহলে ফাইভ এ থেকে থ্রি এ বাদ দিলে কয়টা এ থাকে, দুইটা এ থাকে, তাহলে ফাইভ এ পাইলাম এখন। তাহলে উৎপাদকটা কি ছিল, উৎপাদকটা হইল প্লাসের এ প্লাস ওয়ান। তাহলে ফাইভ এ পাইতে গেলে কত দিতে হবে, তার সামনে প্লাস আছে, প্লাস অবশ্যই দিতে হবে, তার মানে এখানে আমরা ফাইভ দেব। ফাইভ দিয়ে এ রে গুণ করলে ফাইভ এ প্লাস এ প্লাস এ প্লাস পাঁচ এ কে পাঁচ। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত আমরা একদম লাস্ট পদটা না পাবো এতক্ষণ কিন্তু আমাকে এই কাজটা করে যেতে হবে। তবে পাওয়ার যদি 3 থাকে তাহলে এই কাজটা তিনবার করতে হয়, আর পাওয়ার যদি 4 থাকে তাহলে চারবার করতে হয়, অর্থাৎ পাওয়ারের উপর নির্ভরশীল। এবার দেখো আমার এখানে তাহলে দেখো এখানে আমি কমন কি পাচ্ছি, এ প্লাস ওয়ান এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এ প্লাস ওয়ান। তো এ প্লাস ওয়ান যদি কমন নিয়ে যাই তাহলে আমার কি থাকে, থ্রি এ স্কোয়ার মাইনাসের থ্রি এ প্লাসের ফাইভ। এরপরে যদি আমার উৎপাদক করা যায় আমরা করব, আর উৎপাদক যদি করা না যায় আমরা এখানে অ্যান্সার দেব। এটাই হচ্ছে দ্বিঘাতের চেয়ে বেশি ঘাত থাকলে উৎপাদক করার নিয়ম।